হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমাদের আজকে নতুন একটি ব্লগস ভিডিও শুরু করলাম তৌরি সাইদুল মেকার, বোয়ালমারি বাজার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভ্যানের বডি খোলা হচ্ছে ব্যাটারি নষ্ট হওয়ার কারণে। গাইস, আপনাদের যদি ব্যাটারিটা দেখাই, এটা নিচে ব্যাটারি আছে,
আতার আতার আছে খালি টাইট
এটা কিন্তু ডিফেন্সের চাকা।
এই বিলি তো
যারা গাড়ি বানাতে ইচ্ছুক অবশ্যই গাড়ি বানাতে পারবেন। যারা কাজকর্ম করেন না, অনাথ, বাড়িতে বাড়িতে ঘুরে বেড়া খান, আমাদের শওকাত ভাইয়ের মতো গাড়ি বানায় ইনকাম করতে পারবেন।
খোলা শেষ না উমরে দুটি খুলছে তো মনে খুলিস নাই।
দর্শক, আমি যদি আপনাদেরকে দেখাই, এইটা হচ্ছে পাওদানি। এখানে যাত্রীরা পাড়া দিয়ে ভ্যানের পাড়ে বসতে পারবে। আর এটা হচ্ছে পা ব্রেক, এটা পাড়া দিয়ে ব্রেক করলে হার্ড।
হ্যাঁ হয়েছে, আমি নিয়ে আসি।
আর আমি যদি আপনাদেরকে দেখতে পারি, এটা হচ্ছে হাত ব্রেক। আর এটার মধ্যে অনেক টাকা থাকে, যত টাকা সারাদিন ইনকাম করে টাকা থাকে।
কি আনা লাগবে টেস্টার
আর এটা হচ্ছে একটা বক্সের মতো, এখানে দড়ি রশি বা অন্য কিছু রাখতে পারবে।
আর কি টেস্টারই তো আর কি।
আর এটা হচ্ছে আপনাদের সিট।
আমি খুলিস না, ওটা খুলিস না তো।
সিটটা দেখুন কত সুন্দর, অনেক সুন্দর করে বসে ভ্যানটা চালাতে পারে।
কোনটা খুললি?
এটা হচ্ছে মিটার, এখানে লেখা আছে আল্লাহর নামে চলিলাম।
কোনটা ওটা খুললি কি হতো? ওটা খুললি কে?
এইখানে এটা হচ্ছে
না না নাই, ওটা আলাদা তো। ওটা লাইন খোলা পর পরে লাগাবো, এখন লাগাবো।
এটা হচ্ছে পিক আপ, এটা হচ্ছে সুইচ, এটা হচ্ছে হর্নের সুইচ, এটা রাইট।
কন্ট্রোল বক্স তো লাইন নাই, ওটা লাইন অফ কর।
গাইস, আমি যদি আরও দেখাই, এটা হচ্ছে সিঙ্গেল বাতি, আর সামনে আছে দুইটি
এটা থাকি গেল আমার ব্যাটারি তার।
রাইট। গাড়ির গাড়ির ভিতরে একটু দেখুন কত সুন্দর, ভিতরে কিন্তু অনেক ময়লা আছে। ব্যাটারির বয়স প্রায় এগারো মাসের উপরে। আর বডিটা ওইখানে দাঁড় করানো হচ্ছে, আর ব্যাটারি সব খোলা হবে এখন। সবাই দেখতে থাকুন ভিডিওটা। বডিটা বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে, আর ব্যাটারির যে নাটগুলো আছে এটা খুলতে আমরা ব্যর্থ হয়েছি, এর কারণে আমরা মেকারের কাছেই যাব। সবাই ভিডিওটা দেখতেই থাকুন।
আমি যদি আপনাদেরকে নতুন ব্যাটারি লাগানো দেখাই, আমাদের অলরেডি পাঁচটি ব্যাটারি লাগানো হয়েছে, আর একটি লাগাবো। তো কে কোন কোম্পানির ব্যাটারি ব্যবহার করেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।